বুরুঙ্গা ইউনিয়ন ফাউন্ডেশন কর্তৃক দ্বিতীয় বার্ষিক বনভোজনে এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি জাফলংয়ে। আর জাফলংয়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলা ভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংয়ে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে মোহাবিষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণীয় যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের অবস্থান। জাফলংয়ে শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রার ফুটে ওঠে। ধুলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজ চূড়ায় তুলার মতো মেঘরাজির বিচরণ এবং যখন তখন আঝর ধারায় বৃষ্টি পাহাড়ি পথ হয়ে উঠে বিপদ সংকুল, সে যেন এক ভিন্ন শিহরণ। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণাধারার দৃশ্য যে করণই নয়ন জুড়ায়।
জাফলং আইয়া কিরকম লাগে?
খুব ভালো লাগে ভাই, খুব ফ্যামিলি নিয়ে আইছি, খুব এনজয় করলাম ভাই। ফিরিস হাসান।
আপনার ফ্যামিলির লইয়া আইছেন?
জি হয়, আমি লন্ডন থেকে আইছি।
কোন জায়গা থেকে আইছেন? লন্ডন থেকে আইয়া আজকেও আইছেন না আর আগে আইছলা?
হয়, দুই বছর আগে আইছি, আজকে আইছি।
আর আজকে জাফলং আইয়া আপনি পরিদর্শন করে কিরকম লাগে?
Is very nice, very nice, beautiful place, and I enjoying the myself.
Thank you so much,
Thank you very much.
thank you so much. হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই জাফলং এর যে সুন্দরময় অপরূপ দৃশ্যগুলো, একটু আপনারা দেখেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জাফলং এ আছি। জাফলং এ এসে কিন্তু অনেক বেশি এনজয় করছি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওই জায়গার মধ্যে কিন্তু আছে যে ইন্ডিয়া থেকে আসামের মানুষও কিন্তু ওই জায়গার মধ্যে এসেছে। আমি একটু তাদেরকেও দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। এই দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু আসাম থেকেও আসছেন পর্যটকরা এই আমাদের জাফলংয়ে। দেখেন এরা কিন্তু আসামের ইন্ডিয়ান। এই দেখেন, তারা কিন্তু ইন্ডিয়া থেকে এই জাফলংয়ে আসছে। Just wow. আর এই দিক কিন্তু এই যে আমরা আছি এই বাংলাদেশের শেষ সীমা এবং ইন্ডিয়ার শেষ সীমার মধ্যেই কিন্তু আছি আমরা। এই জায়গার মধ্যে কিন্তু বিএসএফ এবং বিজিবিও কিন্তু রয়েছে, যে কারণে আমরা যেতে পারছি না ওই জায়গায়। এবং অনেক ভালো লাগছে আজকে এই জাফলংটা পরিদর্শন করে, খুবই ভালো লাগছে এক কথায়। আর আজকে কিন্তু পর্যটক এবং দর্শনার্থীরাও কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগার মতো। আর পাথরগুলা দেখতে পাচ্ছেন যে পাথরগুলা রয়েছে, কত সুন্দর রঙে বেরঙের পাথর রয়েছে এই জায়গায়। জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। আর খুবই ভালো লাগছে এই দৃশ্যগুলা দেখে। দেখতে পাচ্ছেন কত বা দর্শনার্থী রয়েছে।
সুবল চন্দ্র দাস, বায়ান্ন টেলিভিশন, ওসমানীনগর, সিলেট।